ছুটির দিনে মেলায় যাওয়া মানে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে আপনাকে সব জিনিস দেখতে হবে এবং খুঁজতে হবে। মেলায় এই নতুন চুড়িগুলো উঠছে, আর কাচের চুড়ি কিন্তু আমার অনেক পছন্দ, তারপরেও খুব কম পরা হয়, কিন্তু এই চুড়িগুলো দেখে লোভ সামলাইতে পারিনি, নিয়ে নিছে। আর এই বাচ্চাটাকে দেখে এত অসহায় লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সেদিন কালী পূজার ছুটি ছিল দেখে অনেক ভিড়। আমি যদি আগে জানতাম ছুটির দিন ছিল তাহলে আমি মেলায় যেতাম না, কারণ নর্মাল দিনের চেয়ে ছুটির দিনে অনেক অনেক ভিড় হয়, মানে একদমই আপনি পা ফেলাইতে পারবেন না এরকম অবস্থা। তো যাই হোক, জানা ছিল না, ওখানে যাওয়ার পর আমি আমার বরের কাছে শুনতে পারলাম যে আজকে ছুটির দিন। আমি তো মানে দেখে অবাক যে এত ভিড় হচ্ছে এখন নর্মাল দিনে। তখন আমার বর শুনে বলতেছে যে না, নর্মাল দিন না, এটা ছুটির দিন ছিল, আর তা বাদেও নাকি এখন খুব ভিড় হয় আর কি, আমার বর যেটা বললো। তো এখানে এই যে এই দোকানটা, আমার এই জিনিসগুলো খুব আনকমন লাগতেছিল এবং খুবই ভালো লাগতেছিল। আমি আমার মেয়ে দেখতেছিলাম। আমার মেয়ে তো যেখানে যাবে এখন তার খেলনা, খেলনা ছাড়া সে এক মুহূর্ত মানে কোনো দোকান থেকে বের হচ্ছে না, আর খেলনা ছাড়া সে চলতেও পারে না। এই চুড়িগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। একটু জরিগুলো যেহেতু অনেকদিন থাকবে না, তারপরে কেন জানি খুব ভালো লাগতেছে। আর অনেক দিন পর কাচের চুড়ি হাতে দিলাম। আগে খুবই কাচের চুড়ি পরতাম, মানে একটা দুর্বলতা বলা চলে কাচের চুড়ির ওপর। এখানে এবার মেলার মধ্যে খুবই সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করছে, মানে অন্যান্য বারের চেয়ে এবার মেলার লাইটিং ডেকোরেশন খুবই সুন্দর চমৎকার করছে, খুব আকর্ষণীয়। আমার কাছে তো খুব ভালোই লাগছে। তো এদিকে ঘুরতে ঘুরতে আমরা একটু ইয়ে করলাম, এদিকে পিঠার একজন ইয়ে বানাচ্ছে, নকশি পিঠার মানে দেখলাম। তো আমি ভাইয়াটাকে বললাম একটু বানাই দেখান, তো সে বললো সারাদিন সে এত বানাইছে তার আর বানানোর এনার্জি নাই, যেগুলো আছে সেগুলোই দেখতে নিতে চাইলাম। তখন বর বলতেছে না থাক, নিতে হবে না। আর এখানে টয়গুলো কিন্তু অনেক সুন্দর। আর এই যে বাবুই পাখির বাসাগুলো দারুণ কিন্তু। তো যাই হোক, আমরা ঘোরাঘুরি করলাম। আমার এই লাইটিংয়ের বিষয়টা খুব ভালো লাগছে। হ্যাঁ, এখানে যদি আপনি দাঁড়ান বা ইয়ে করেন। আর এবার দেখলাম একটা দোলনা সিস্টেম রাখছে, বাচ্চারা বা বড়রা ছবি তুলতে পারবে ঝর্ণার পাশাপাশি এই দোলনার ইয়েটা রাখছে। ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর লাগতেছিল, ঝর্ণাটার সাইডে ছিল, আমার কাছে ভালোই লাগছে। আর আমার মেয়ে তো স্থির থাকবে না, এটা সব বাচ্চারই একটা হচ্ছে কমন সমস্যা, মানে স্থির থাকতে চায় না এখনকার বাচ্চারা। তো এই মানে আমরা ঘোরাঘুরি করে বের হয়ে যাচ্ছিলাম। আমরা কিন্তু মেলায় খুব কম খাই, কারণ মেলায় ফাস্টফুডের দোকানের খাবারগুলো আমার কাছে অতটা ভালো লাগে না, আর দামও বেশি রাখে তারা। তো এই তো ধন্যবাদ, আবার আসবেন লেখা আছে, এটা দেখে একটা ইয়ে করলাম। গেটের বাইরে এই বাচ্চাটা ছিল, খুব অসহায় লাগলো তাকে দেখে। তা আমার ফুল নেওয়ার ইচ্ছাই ছিল না, তারপর একটা গোলাপ নিলাম। সেই গোলাপটা নিয়ে আমার মেয়ে আমাকে গিফট করতেছিল, এখানে এসে বসেছিল। তারপরে আমরা ঝালমুড়ি খেয়ে বাসায় চলে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।